হনুমান শুধু দেবতা নন, তিনি আজও পৃথিবীতে আছেন। অনেকে ভাবে হনুমান কি শুধু রামায়ণের চরিত্র? না, হনুমান হলেন চিরঞ্জীবী, অর্থাৎ অমর। কিন্তু প্রশ্ন হল, কেন? যখন রামচন্দ্র লঙ্কা জয় করলেন, তিনি হনুমানকে বলেছিলেন, যতদিন আমার নাম এই পৃথিবীতে থাকবে, ততদিন তুমি এখানেই থাকবে। আর রামের নাম, সেটা তো চিরকাল। হনুমান কোনো অস্ত্র চাননি, কোনো রাজ্য চাননি। তিনি শুধু বলেছিলেন, প্রভু, আমাকে আপনার সেবায় রাখুন। আর যে নিজেকে দেহ মনে করে না, তার মৃত্যু হয় না। তাই বলা হয়, হনুমান বাঁচেন শক্তির জন্য নয়, বাঁচেন ভক্তির জন্য। আজও বিশ্বাস করা হয়, হিমালয়, গন্ধমাদন, রামেশ্বরমে হনুমান এখনও রামের নাম জপ করছেন। Gods are worshipped, but Hanuman still serves. যদি বিশ্বাস করো হনুমান আজও আছেন, কমেন্ট করো জয় বজরংবলী। আর এমন গল্প পেতে সাবস্ক্রাইব করো।